মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, গ্রেপ্তার বর্ধমানের এক যুবক। ধৃতের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। জানা গিয়েছে, ধৃতের নাম সন্দীপ কুন্ডু, বর্ধমান শহরের শ্রীপল্লীর বাসিন্দা তিনি। অভিযোগ, বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য, বিকৃত ছবি পোস্ট করেছিলেন সন্দীপ। স্বাভাবিকভাবেই বিষয়টি তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বের নজরে পড়ে। এরপরে তারা অভিযুক্তের বিরুদ্ধে বর্ধমান সদর থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে। শনিবার ধৃত সন্দীপ কুণ্ডুর বিরুদ্ধে উত্তেজনা ছড়ানো, সম্মানহানি, শান্তি শৃঙ্খলা ভঙ্গের ধারায় মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হলে বিচারক 5 দিনের হেফাজতের নির্দেশ দেন। কি কারণে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো সম্পর্কে এহেন মন্তব্য, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
শহর বর্ধমানের বাসিন্দা সন্দীপ কুন্ডু, তিনি দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বিভিন্ন রকম কুরুচিকর পোস্ট করছিলেন। আপনারা অবগত হয়েছিলেন, তারপর তাকে তার এগেনস্টে এফআইআর করেছিলেন, গ্রেফতার করা হলো তাকে। কি বলবেন?
দেখুন, আমরা রাজনৈতিক দল করি, আমরা রাজনৈতিক দলের কর্মী, সক্রিয় কর্মী। প্রত্যেকটি রাজনৈতিক দল একে অপরকে কটাক্ষ করবে, ক্রিটিসাইজ করবে, রুলিং পার্টির বিরুদ্ধে বিরোধী দল অভিযোগ তুলবে এবং তাদের একটা হেলদি পলিটিক্সের মাধ্যমে ক্রিটিসিজম হয়। কিন্তু 2014-র পর থেকে, নিয়ার অ্যাবাউট 2019-এর পর থেকে যদি খুব ভালোভাবে দেখা যায় যে রাজনীতিতে একটা নোংরা জায়গা তৈরি হয়েছে, নোংরামির জায়গা। সেটা কি? যে এই ভারতীয় জনতা পার্টির যে কর্মীরা, যার কথা আপনি বলছেন, তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি অবসিন ফটো থেকে শুরু করে বিভিন্ন ভাবে তাকে কালিমালিপ্ত করা, তার চেস্টিটি পিউরিটিকে হার্ম করা, সব রকম তার প্রয়াস বা প্রচেষ্টা তিনি সমাজ মাধ্যমে তার পোস্টের দ্বারা করেছেন। দ্বিতীয়ত আমরা যদি দেখতে চাই যে এই উৎসটা কোথা থেকে, মানে নেতা যেমন হবে তার কর্মীরা তো সেরকমই হবে, এটা তো স্বাভাবিক। আমার বাড়িতে যেমন শিক্ষা দীক্ষা পাবো, সামাজিক ক্ষেত্রে তো সেইভাবেই আমি বড় হব, সেইভাবেই আমি চলবো। তো এটা নতুন কিছু না, আশ্চর্য কিছু না, ভারতীয় জনতা পার্টির কালচারই এটা। তাদের নেতা মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় যখন ওপেন মঞ্চ থেকে একটি নারীকে অঙ্গিভঙ্গি করে তাকে অসম্মান করে, তাকে অসম্মানজনক কথা বলে, উক্তি করে, তো ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তিনি মা দুর্গাকে বাজে ভাষায় মন্তব্য করেন, কুরুচিকর মন্তব্য করেন, নারীকে অসম্মান করেন, আর বিভিন্ন নেতা নেত্রীদের কথা না ফেরিয়ে দিলাম। তো সেই কালচারটা যাবে কোথায়, শিক্ষা দীক্ষাটা যাবে কোথায়? তাহলে তার নেতারা এরকম উক্তি করবে, তাই তিনি উক্তি করেছেন। আমরা একজন দলের কর্মী হিসাবে যে আইনি ব্যবস্থা নেওয়া দরকার, আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং আমি ধন্যবাদ জানাবো প্রশাসনকে, তারা দ্রুত তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে তাকে গ্রেপ্তার করেছেন এবং ধন্যবাদ জানাবো মহামান্য আদালতকে, বিচার ব্যবস্থাকে, যে তাকে বেল রিজেক্ট করে তাকে পুলিশের রিমান্ডে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এবং কেন করেছেন, কোথা থেকে এই জিনিসগুলো করছেন, কার নেতৃত্বে, কার নির্দেশে হচ্ছে, সেগুলোকে তদন্ত করা দরকার আছে। কারণ একটি নারীকে অসম্মান করা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একটি মুখ্যমন্ত্রী হচ্ছেন ঠিক আছে, কিন্তু সর্বপ্রথম তিনি একটি নারী, একটি মহিলা। তাহলে যে নেতারা মহিলাদের, মায়েদের সম্মান করতে পারে না, মায়েদেরকে অসম্মান করে, তারা আমার মনে হয় না প্রকৃতপক্ষে এই জগতে বাস করার জন্য যোগ্য। এর থেকে কীটপতঙ্গ হওয়া অনেক বেটার।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এত দুর্নীতি, প্রায় পুলিশ চোখে কি ঠুলি পড়ে আছে, শুধুমাত্র একটা মজার ছলে করা জিনিসকে নিয়ে গ্রেফতার করতে হলো।
মজার ছল। আপনি কাইন্ডলি যে কমপ্লেনটা কপিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ছবিগুলো পোস্ট করেছে বা যে মন্তব্যগুলো করেছে, যেখানে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে কোনো দিন একটা রায়েট বা দাঙ্গা লাগাবার চেষ্টা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে নোংরা ভাষায় আক্রমণ করেছে। এটা দিয়ে ওই দুর্নীতি বলে কি এগুলো চেপে দেওয়া যায়? কোথায় দুর্নীতি? দুর্নীতি তো তাদের ইডি সিবিআই তদন্ত করছে, দুর্নীতি তো তাদের কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে। কোথায় গেল তাহলে? তারা নিজেদের ওপর আস্থা হারিয়েছে, তদন্তের আস্থা হারিয়েছে। এটাই হওয়া উচিত। এখন কথা, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আর চোর যদি, মানে চোরের মায়ের বড় গলা, ওই এত চুরি করেছে, কোটি কোটি টাকা, 11,000 কোটি টাকা, এই ডিল ওই ডিল, এত আর রাখবে কোথায়? খরচা করার জায়গা খুঁজতে হবে, সেই জন্য।